দুর্গা পুজার আগে কত কাজ, এই কাজ সেই কাজ, এটা করতে হবে সেটা করতে হবে, মানে মাথাটা পুরো মনে হয় যে নষ্ট হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলতে কি আমার কিন্তু এগুলো কিচ্ছু হয় না। আমি খুব রিল্যাক্সে কাজগুলো করি, যে এই কাজ করতে হবে ওইটা করতে হবে এই সেই অমুক তমুক, মানে সেটা আর কি বলবো সবাই জানেন। নমস্কার, আমি লিপি সাহা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো নতুন আর একটা ডেলি লাইফ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো স্বপ্নীলকে স্কুলে দিয়ে আসার পথে, তো আজ যে বিশ্বকর্মা পূজা, তো বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমাদের এখানে অনেক বিশ্বকর্মা ঠাকুর ওঠে, তারপরে পূজার যেসব জিনিসপত্র এগুলোই আর কি দুই তিন দিন আগের থেকে বিক্রি শুরু হয়। তো ওই সকালবেলায় সাতটার দিকেই দেখেন কত মানে ঠাকুর নিয়ে বসেছে। তো এখনও দোকানপাট সব বন্ধ আছে, তো একটুখানি ভিডিও করলাম। আর এই যে চলে আসছি বাসায়। তো বাসায় আসার পর আগে হচ্ছে ছেলের খাবারের ব্যবস্থাটা করতেছি, কারণ স্কুল থেকে আসার পরেই তাকে ভাত দিতে হবে। তো যেহেতু এখন গ্যাসটা মানে সকাল তো অনেকটাই বেশি আছে, এজন্য ভাত মাছ এগুলো সব আগে রান্না করে নিচ্ছি, পরে সকালে নাস্তাটা বানাবো। তো এখানে ভাতটা বসিয়ে রেখেছি। আর স্বপ্নীলকে স্কুলে যাওয়ার আগেই আমি ডালটা বসিয়ে রেখে গিয়েছিলাম, তো ওকে দিয়ে আসতে আসতে ডালটা একদম ফুটে গেছে। তো যার ডালটাকে নামিয়ে রেখে এই যে দুই চুলায় মাছ আর কি বসিয়ে রেখেছি। মাছটাকেও ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ভিজিয়ে সরি ভিজিয়ে লব মানে ওটাকে লবণ হলুদ মেখে রেখে গিয়েছিলাম, বড় মাছ তো, ভাবছি এই সেই আর কি রান্নাটা যাতে চটজলদি বসিয়ে দিতে পারি। তো ওই সকালে আমার তো এরকম তাড়াহুড়াটাই থাকে প্রতিদিন। তো যাই হোক, এদিকে রান্না করছি। আর দুর্গা পুজার আগে একটু মানে ঘর বাড়ি পরিষ্কার থাকলেও একটু পরিষ্কার না করলে যেন ভালো লাগে না, মানে নতুনত্ব বা পূজা পূজা ভাবটা আসে না। তো সত্যি কথা বলতে কি, আমি দুর্গা পূজা আসলে যে অনেক এই পরিষ্কার করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এ করে কখনোই মাথাটাকে গরম করি না। আমি আস্তে রিল্যাক্স মোডে যখন ভালো লাগে তখনই আমি কাজগুলোকে করি। তো আজকে ভাবছি যেহেতু সব কিছু রান্নাবাড়া করা হয়ে গেছে, আর রুমটাকে আজকে আমাদের bedroom টাকে পরিষ্কার করব। একটা রুমই করব, সবগুলো রুম একসাথে ধরবো না, কারণ হাতে অতটাও সময় নেই। এক একটা করে পরিষ্কার করব। মহালয়ার আগেই সব রুমগুলো আর কি, রান্নাঘর যা আছে সব কিছুই পরিষ্কার করে নেব। তো সেই ডিসিশনটাই নিয়েছি। তো এখানে এই যে মাছটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে সোজা চলে যাব রুমে। তো এই যে দেখেন আমার রুমটাকে একবার একটু দেখিয়ে দিই। খুব একটা অপরিষ্কার নেই, ময়লাও নেই, আওসা বা ঝুল যেটাই বলেন খুব একটা নেই। তো এটা পরিষ্কার করতে খুব বেশি কষ্ট আমার হবে না। তো প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে যে কর্নার শোকেসের মাথার উপর কত জিনিসপত্র জমে গেছে, এগুলোকে আগে সরিয়ে রাখবো। কি হয় জানেন তো, বাসায় মানে এত জায়গা থাকতেও যত জিনিসপত্র ওই কর্নার শোকেসের মাথার উপর, আলমারির উপর, ফ্রিজের উপর, ওয়ারড্রোপের উপর, মানে যত জিনিসপত্র থাকবে বাসায় সব কিছু মনে হয় যে এগুলোর উপরেই রাখা হয়। আর খুবই বিরক্ত লাগে আমার এই জিনিসটা। তো সেগুলোকে সব আর কি সরিয়ে নিলাম। আর এই যে মানে পিলারের সাইডগুলোতে দেখবেন একটু ঝুল বা আওসাটা জমে, তো ওগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যে ছবি বা ঠাকুরের ছবি টবিগুলো ছিল তো সেগুলোকেও হচ্ছে মুছে পরিষ্কার করে নিলাম, কারণ মানে পরিষ্কার করার পর এর উপরে কিন্তু হালকা একটা ধুলা পড়ে, তো এগুলো যেহেতু মাটির পরিষ্কার করলে অনেক ভালো লাগে, তো এই যে এগুলোকেও একটু মুছে নিলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে যে বেডটাকে পরিষ্কার করব, বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিব। আর এই যে নিচে একটা লাল কালারের বিছানার চাদর আছে, এটাকে বাদ দিয়ে দিব। তো সব উঠিয়ে নিয়েছি। আর এই যে তোষকটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আর একটু ভালো লাগতো যদি তোষকটাকে একটু রোদ্রে দিতে পারতাম, কিন্তু তার কোনো উপায় নেই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি রোদ্রে দিতে পারিনি। সেটা নিয়ে খুব একটা খারাপ লাগছে না, কারণ বৃষ্টি তো ওয়েদারটা ঠান্ডা আছে, কাজ করতে খুব একটা কষ্ট হচ্ছে না। কিন্তু কিছুদিন আগে যে গরমটা পড়েছিল সেরকম যদি গরম থাকতো কাজ করতে গেলে অনেক কষ্ট হয়ে যেত। তো যাই হোক, এইদিকে হচ্ছে তোষকটাকে ঝেড়ে নিলাম। আর তোষকের উপরে সবসময় আমি একটা কাঁথা পেতে রাখি, আর কাঁথার উপরে যে পুরনো একটা বিছানার চাদর পেতে তারপরে যে সবসময় যে বিছানার চাদরগুলো পাতি তারপর সেটা আর কি পেতে রাখি। তো এদিকে এই পুরনো বিছানার চাদরটাকে একটু পেতে নিলাম, নিয়ে এর উপরে হচ্ছে সবসময় যেগুলো আর কি পাতা হয় সেই বিছানার চাদরটাকে এই যে পেতে নিলাম। তো স্বপ্নীল এর মাঝে স্কুল থেকে চলে আসছে, ওকে এর মাঝে একবার আমি খাবার দিয়ে আসছি। তো আমার রুমটাও এদিকে উপরের দিকে পরিষ্কার করা শেষ। আর এই যে অনেক শখ করে এই ফুলের টবটা আর এই ফুলদানিটা কিনেছিলাম, কিন্তু এটা এখন পরিণত হয়েছে আমার জিনিসপত্র রাখার বক্স হিসেবে। ফুলদানির জন্য ফুলগুলো এখনও পর্যন্ত আমি কিনতে পারিনি, আর ওই টবটাকেও এখনও ব্যবহার করা হয়নি। আর ওর মধ্যে স্বপ্নীলের পাপার মোবাইলের চার্জার, হেডফোন, চশমা, নেল কাটার, তারপর আমি স্কুলে যাই সেই ব্যাগটা এনেও এর মধ্যেই রেখে দিই। তো ওই যে বললাম এটা এখন বক্স হিসেবে কাজ করতেছে। তো যাই হোক, এই যে পাপোশটাকে এখন রোদ্রে দিয়ে রুমটাকে ঝাড়ু দিয়ে তারপর মুছে নেব। তো অনেকক্ষণ ধরে একটানা কিন্তু কাজ করতেছি, আর আমার ওই কাজ করতে করতে না বসে থাকতে বা একটু জিরাতে ভালো লাগে না, একটানা কাজ করব, কাজটা শেষ করে তারপরে বসবো। তো এখন রুমটাকে মুছলেই আপাতত হচ্ছে এই আমাদের bedroom এর কাজটা শেষ হয় আর কি। তো আমি কিন্তু সকাল থেকে এ পর্যন্ত নাস্তাটাও খাওয়া হয়নি, তো ভাবছি একবারে ফ্রেশ হয়ে তারপর নাস্তাটা খেয়ে নিব। আর দুর্গাপূজাতে কি জানেন তো, গ্রামে যে মানে ছোটোবেলায় দেখতাম যে কি শুরু হয়ে যেত মাদের, মনে হয় যে বছর বছর শেষে মানে এই একবারই হয়তো বা ঘর বাড়ি পরিষ্কার করতে পারছে, কয়েকদিন ধরে তাদের প্ল্যান প্রোগ্রাম এই সেই, মানে সেটা কি বলবো না দেখলে বিশ্বাস করার মতো না। তো আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসছি, আর দেখেন বাইরে এই যে বৃষ্টিটা হচ্ছে, তো এই আর কি ওয়েদার।
তো এখন একটু নাস্তাটা খাবো। তো কী কী রান্না করেছিলাম ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে যে বোয়াল মাছ, মসুরের ডাল আর হচ্ছে চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে ভাজি করেছিলাম, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমার সকালের নাস্তাটা খাবো। স্বপ্নীলের পাপাও খেয়ে বেরিয়ে গেছে, স্বপ্নীলেরও খাওয়া হয়ে গেছে, ওই স্কুল থেকে এসে স্নানটাও করে নিয়েছে। তো এখন আমি খেয়ে দিয়ে একটু ভিডিও এডিটিংয়ের কাজটা করব, করে তারপরে স্নান করে এসে স্বপ্নীলকে আর কি পড়াবো। স্নান করে এলে এসে খেতে ভালো হতো, কিন্তু অনেক ক্ষুধা লেগে গিয়েছিলো, তাই আর কি খেয়ে নিচ্ছি। তো এই ছিল আজকের আমার সারাদিনের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।